নমস্কার বন্ধুরা, আজকে আমার পুজো করা হয়ে গেছে। এবার আমি তোমাদের মোক্ষদা একাদশীর যে ব্রত কথা আছে সেটা পাঠ করে শোনাচ্ছি। এই যে হাতে তিল আর এই ফুল নিয়ে নিয়েছি। এবার ব্রতকথা তোমাদের পাঠ করে শোনাবো। যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণকে, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি কি ও কোন দেবতা এই তিথিতে পুজো হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা শোনা মাত্র বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ ও বিনাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ দীপ সহকারে পুজো করতে হবে এই দিন। ব্রতকথা শ্রবণ করলে সর্বপাপ ক্ষয় হয় এবং যে পিতৃপুরুষরা নিজ নিজ পাপে অধোজনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফলে তারাও মুক্তি লাভ করেন। কোনো এক সময় চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত, প্রজাদের পুত্রসম পালন করতেন। তিনি স্বপ্নে দেখলেন তার পিতা তাকে বলছেন যে আমি নরকে খুব কষ্ট পাচ্ছি, তুমি আমায় উদ্ধার করো। পরের দিন সকালে সেই রাজা ব্রাহ্মণদের ডেকে সেই সব কথা দুঃখে কাতর হয়ে বললেন এবং বললেন যে আপনারা একটা কিছু বিধান বলুন যাতে করে আমার পিতা স্বর্গলাভ করতে পারেন। তখন ব্রাহ্মণরা শুনে বললেন, মহারাজ, এখানে সামনেই এক জঙ্গলে আশ্রমে মহর্ষি পর্বতমুনি বাস করেন, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনি মুক্তির উপায় জানুন। রাজা মুনির কাছে গেলেন ও দণ্ডবত প্রণাম করে তার চিন্তার কথা বললেন। পর্বতমুনি ধ্যানস্থ হয়ে বললেন যে অঘ্রাণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশী তিথি পালন করে সেই পুণ্যফল তুমি তোমার নরকগামী পিতাকে প্রদান করো, তোমার পিতা স্বর্গলাভ করবেন পাপমুক্ত হয়ে, আর তোমারও মোক্ষ লাভ হবে। তো মহারাজ গৃহে ফিরে এলেন। ফিরে এসে স্ত্রী পুত্র বন্ধু সহকারে তিনি ব্রত পালন করে ব্রতের পুণ্যফল তার পিতাকে দান করলেন। তার পিতাও মুক্তি পেলেন। পিতা পুত্রকে আশীর্বাদ করে স্বর্গে গমন করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই ব্রত পালন করে তার সর্ব পাপ বিনষ্ট হলো। যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বললেন যে মহারাজ, এই ব্রত পালন করে সেই রাজার সমস্ত তার পিতার পাপ বিনষ্ট হলো এবং তার পিতা স্বর্গলাভ করলেন। চিন্তামণির মতো এই ব্রত নারায়ণের অত্যন্ত প্রিয়। তিনি ব্রত কথা যে পাঠ করে এবং এই ব্রত কথা যারা শ্রবণ করে উভয়েরই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলে তিনি তার ব্রতকথা সমাপ্ত করলেন। এই বলে মোক্ষদা একাদশী ব্রতকথা সমাপ্ত হলো। এবার বন্ধুরা, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক করো আর শেয়ার করো। এই প্রসঙ্গে তোমাদের একটা গণেশের একটা গল্প আছে গণেশকে নিয়ে, সেটাও তোমাদের আজকে বলি, তোমরা শ্রবণ করো, ভালো লাগবে। একদিন একটা বাচ্চা মেয়ে, সামনেই মেলা বসেছে, তার মার কাছে গিয়ে বায়না করলো মেলা দেখতে যাবে। তো তার মা কিছুতেই তাকে মেলা দেখতে যেতে দেবে না, যে খুব ভিড় হচ্ছে, ভিড় হবে মেলায়, তুমি গেলে অসুবিধে হবে। কিন্তু মেয়েটি অত্যন্ত জেদ ধরে বসে আছে যে সে মেলায় যাবেই। তখন তার মা তাকে দুটো লাড্ডু আর জল দিয়ে বলল যে তুমি এটা মেলায় গিয়ে একটা গণেশকে দেবে, গণেশ আর একটা তুমি বাকি যে আর একটা লাড্ডু সেটা তুমি গ্রহণ করবে, আর জলও গণেশকে দেবে, বাকি জলটা তুমি গ্রহণ করবে। মেয়েটা মনের আনন্দে অত্যন্ত বিশ্বাস সহকারে সেই মেলায় এসে একটা গণেশের মন্দিরে সেই গণেশ মহারাজকে গিয়ে সেই মিষ্টিটা, লাড্ডুটা, তার থালাটা তার সামনে আর জলের ঘটিটা রেখে বললেন যে তুমি এখান থেকে একটা লাড্ডু গ্রহণ করো আর জল পান করো, বাকিটা আমি গ্রহণ করব, বাকিটা আমি নেব, গ্রহণ করব। তো গণেশ বলে সেইখানে বসে রইল। সে তো বিশ্বাস করেছে যে গণেশ লাড্ডু খাবে। এইভাবে সে সারা দিন চলে গেল, সন্ধে হয়ে গেল, মেলা ভেঙে গেল, সবাই বাড়ি চলে গেল, কিন্তু মেয়েটা সেখান থেকে, মেয়েটার যাওয়ার নাম নেই। সে একভাবে বসে গণেশকে ডেকে যাচ্ছে। তখন গণেশ দেখলো এই মেয়ে তো যাবে না এখান থেকে আমি না লাড্ডু গ্রহণ করলে। তখন গণেশ একটা বাচ্চার রূপ ধারণ করে, বাচ্চা ছেলে বালকের রূপ ধারণ করে তার কাছে এলো। এসে বললো, এই নাও, আমি একটা লাড্ডু খেলাম, জলও পান করলাম, বাকিটা তুমি নাও, গ্রহণ করো, আর তুমি আমার কাছে কি চাও বলো। মেয়েটা বলল ঠিক আছে, বলে মনে মনে সে ভাবতে লাগলো যে কি চাইবো, যে ভালো স্বামী চাইবো, নাকি ভালো অনেক বড় বাড়ি চাইবো, মহল চাইবো, না অনেক টাকা পয়সা চাইবো, না অনেক গয়নাগাটি চাইবো, কি চাইবো ও মনে মনে ভাবতে লাগলো। বালক গণেশ তো বুঝতে পারলো যে মেয়েটা কি ভাবছে। তখন সে মেয়েটাকে আশীর্বাদ করে বলল, তুমি মনে মনে যা ভাবছো সব তোমার মনোবাসনা পূর্ণ হবে।
এই বলার পরে মেয়েটাকে বলল তোমার বলে আশীর্বাদ করলো, বলে মেয়েটা আবার ধীরে ধীরে বাকি লাড্ডু আর জলটা ওখানে খেয়ে তারপরে বাড়িতে ফিরে এলো। তার মা তাকে তখন বলল, তো তার এত দেরি হয়েছে দেখে তার মা তার চিন্তায় ছিল। তার মা বলল, তাকে দেরি করার কারণ জিজ্ঞাসা করাতে সে তখন সমস্ত ঘটনা খুলে বলল। তার মা তো শুনে অবাক হয়ে গেল। তারপর দেখা গেল যে তাদের বাড়ি মহল হয়ে গেছে, বিশাল বাড়ি হয়ে গেছে, অনেক অর্থ, অনেক সম্পদ, তারপরে গয়না গাটি সব হলো। এইভাবে গণেশ তাকে কৃপা করলো। এই হলো গণেশকে নিয়ে একটা আমাদের গল্প আছে। জয় গণেশ, জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। নমদেব লক্ষ্মীনারায়ণায় নমো। জয় গোপাল, জয় গোপাল, জয় তুলসী মাতার জয়, জয় তুলসী মাতার জয়। এই যে আমি দেখো ভোগ দর্শন করো, এই যে আমি দিয়েছি গোপালকে একটু হালুয়া বানিয়ে দিয়েছি, আর এই যে দিয়েছি এই যে তিল আর তুলসী পাতা জল অর্পণ করেছি। এই যে তোমরা দর্শন করো। এইভাবে ব্রত কথা আমি সমাপ্ত করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, ঈশ্বর সকলের মঙ্গল করুন। আর গীতা, আমি এরপরে একটু গীতা পড়ব, তোমরাও একটু আজকে গীতা অবশ্যই পাঠ করো। আর এই যে ঈশ্বরের আরতি দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মহামন্ত্র আজকে জপ করো, যখনই সময় পাও জপ করো, কাজ করতে করতে জপ করো, কানে শ্রবণ করো। আমি এই যে মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করে তোমাদের শোনালাম, এই ভিডিওটা চালিয়ে দিয়ে তোমরা শ্রবণ করো, তাতেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। স্বয়ং নারায়ণ সেটা বলে গেছেন, শ্রীকৃষ্ণ বলেছেন। জয় গোপাল।